নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি এই মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ আপনারা মহাবিশ্বের কাছ থেকে এমন এক বার্তা পেতে চলেছেন যা জানলে আপনারা অবাক হবেন। হয়তো আপনাদের জীবনের সকল কষ্ট মুছে যাবে, কারণ আপনাদের দুঃখ কষ্ট মুছতে এসেছেন স্বয়ং ইউনিভার্স বা মহাবিশ্বের শক্তি। এই বার্তা তোমাদের জানাতে চায় যে মহাবিশ্ব তোমার কাছে আছে, মহাবিশ্বের শক্তি তোমার পাশে আছে। এই বার্তা শুনলে তোমাদের হতাশা দূর হবে। মহাবিশ্ব তোমাদের বলতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি যদি আজ হতাশায় ডুবে থাকো তাহলে আজ এই বার্তা শুধু তোমার জন্য। যদি মনে করো তোমার কষ্ট কেউ বোঝে না, তাহলে তুমি ভেবে দেখো ঈশ্বর তোমাকে ভুলে গেছেন। এটা কিন্তু তোমার ভুল ভাবনা। তাহলে এই ভিডিওটি তুমি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, যদি তুমি মহাবিশ্বের অস্তিত্বকে বিশ্বাস করো বা ভালোবাসো। কারণ আজ স্বয়ং মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। তুমি এই বার্তাকে উপেক্ষা বা অবহেলা করো না, কারণ মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে সদা সর্বদা দর্শন করে গেছে, অর্থাৎ তোমাকে লক্ষ্য করে গেছে এতদিন। তাদের দৃষ্টিতে তুমি ছিলে এবং তোমার প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা অনুশীলনে তারা অত্যন্ত খুশি হয়েছেন, তোমার প্রতি প্রীত হয়েছেন। কারণ আজ তোমার জীবনের এক নতুন দরজা খুলতে চলেছে, তোমার ভাগ্যোদয় হবে, তুমি নতুন নতুন জিনিস খুঁজে পাবে, নতুন নতুন বন্ধুরা আসবে তোমার জীবনে। আজ থেকে সমস্ত খারাপ ব্যক্তিরা তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তোমার সমস্ত খারাপ মানসিকতার মানুষরা, অর্থাৎ নেতিবাচকতার ব্যক্তিগুলি তোমার থেকে বহু দূরে চলে যাবে। তুমি আজ অন্যদের থেকে আলাদা হয়ে যাবে। তুমি সাময়িক কষ্ট পাবে ঠিকই, কিন্তু তোমার ভবিষ্যৎ হবে উজ্জ্বল। তুমি কি চাও তোমার জীবনে অলৌকিক কিছু ঘটুক? হ্যাঁ বন্ধুরা, সেই সময় এসে গেছে। এখন তোমার জীবনে অলৌকিক কিছুই ঘটতে চলেছে। সেই আশীর্বাদ নিয়ে স্বয়ং মহাবিশ্ব তোমার কাছে এসেছে। তোমার আশীর্বাদ মহাবিশ্বকে তুমি এই বার্তা পাওয়ার পর অবশ্যই ধন্যবাদ জানাবে এবং কৃতজ্ঞতা জানাবে, আর অবশ্যই লিখবে যে এই বার্তা তুমি গ্রহণ করেছো, যে মহাবিশ্বের আজ এই বার্তা আমরা গ্রহণ করলাম। বন্ধুরা, তোমার প্রিয়জন, তোমার আত্মীয় স্বজন, তাদের মধ্যে এমন গুপ্ত শত্রু অনেকেই আছে যারা তোমাকে দিনের পর দিন ভালোবাসার অভিনয় করে তোমার সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু তুমি যদি সঠিকভাবে লক্ষ্য করো, দেখবে তোমার মধ্যে ঈশ্বর সেই শক্তি দিয়েছেন। ইতিমধ্যে তুমি তাদের বুঝতে পেরেছ, তারা মুখে এক বলছে আর মনে মনে তোমার ক্ষতির চিন্তা করছে। তারা কখনোই চায় না তুমি ওপরে উঠে যাও, তারা কখনোই চায় না যে তুমি ভালো কিছু করো। তারা সর্বদাই যেন তোমার পিছনে পড়ে আছে। যারা এই ধরনের ব্যক্তি হয়, তুমি চিন্তা করো না, তুমি কোনো কঠিন সিদ্ধান্ত নিও না, তুমি কখনোই তাদের জন্য খারাপ চেও না, তাহলে তুমি একই সুতোয় বেঁধে যাবে। তোমার সুতোটা আলাদা হোক, মহাবিশ্ব তোমাকে আলাদা সুতোয় গেঁথেছেন, তুমি আলাদা সুতোর মালা হয়েই থাকো, কারণ তোমার মধ্যে আছে সততা, তোমার মধ্যে আছে ন্যায়বোধ, তোমার হৃদয় কোমল, তুমি অন্যের দুঃখে কাতর হও, তুমি এক অনন্য ব্যক্তি। আর তোমার জন্মের আগেই তোমার মধ্যেকার এই সকল গুণ মহাবিশ্ব তৈরি করেছেন। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তুমি তার প্রিয় সন্তান, আর এই বার্তা শুধু তোমার জন্যই আজ পাঠানো হয়েছে। মহাবিশ্ব থেকে শুধু তোমার আশীর্বাদ, তোমার জন্য নতুন নতুন বার্তা এসেছে। এটা শুনে নাও, কারণ এটা তোমার জীবন পাল্টে দেবে। আজ মহাবিশ্বের এই বার্তা শোনার পর তোমার অনেকটাই স্বস্তি অনুভব হবে। ঈশ্বর বলেছেন, আমি তোমার কান্না দেখেছি, তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক ধৈর্য রেখেছো। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি কতটা কষ্টে আছো, কিন্তু তুমি চিন্তা করো না, তোমার পাশে আমি আছি। আমি দেখেছি রাতের অন্ধকারে তুমি কাঁদছিলে, তোমার অসম্ভব কষ্টগুলিকে তুমি লুকোতে চেয়েছিলে অন্যদের থেকে। আমি শুনেছি তোমার অন্তরের সেই দীর্ঘশ্বাস যা তোমাকে বেদনায় পরিপূর্ণ করে রেখেছে, যা তুমি কখনোই কাউকে বলনি। তুমি মনে করেছো ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? না, তোমাকে কেউ ভোলেনি আমার সন্তান। আমি বলছি না, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার কাছে আজ এই বার্তা এসেছে। তুমি ভাবো আমার জীবনে কি সত্যি পরিবর্তন আসবে? হ্যাঁ, আসবে। আজ আমি ঐশ্বরিক বার্তা তোমার সামনে হাজির করলাম তোমাকে বোঝানোর জন্য। তোমার জীবনের পরিবর্তনের চিন্তাধারা ইতিমধ্যেই মহাবিশ্বে হয়ে গেছে। তোমার সকল ভালো গুণের, অর্থাৎ তোমার মধ্যে যে শুভ গুণগুলি আছে, তোমার মধ্যে যে সৎ গুণগুলি আছে, তোমার মধ্যে যে অসম্ভব ধৈর্য আছে, তাতে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন, প্রীত হয়েছেন। আজ থেকে তোমার কান্নার দিন শেষ, কারণ আজ থেকে তোমার সকল যন্ত্রণার মুক্তি দিতে এসেছেন স্বয়ং মহাবিশ্ব।
আজ থেকে তোমার শত্রুর শক্তি নষ্ট। কেউ তোমার সাথে আর শত্রুতা করতে পারবে না, আর শত্রুতা করলেও সে জিততে পারবে না, তোমাকে কষ্ট দিতে পারবে না, তোমাকে কোনো কিছু থেকে আটকে রাখতে পারবে না। তুমি তোমার পথে এগিয়ে যাবে। তুমি বিশ্বাস করো যদি, তাহলে দেখবে মহাবিশ্বের শক্তি সদা সর্বদাই তোমার পাশে আছে। ঈশ্বর তোমার জন্য অলৌকিক কিছু করতে চলেছেন, শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে। আমার প্রিয় সন্তান, এতদিন তুমি দুঃখ, কষ্ট, অভাব আর ব্যর্থতার মধ্যে ছিলে। তোমার সকল ব্যর্থতা এখন দূর হবে, তুমি আনন্দে থাকবে। কিন্তু আজ ঈশ্বর বলছেন, এবার পালা বদলানোর সময় এসে গেছে। তোমার জন্য নতুন নতুন সুযোগ আসতে চলেছে। আজ তুমি যেখানে পরাজিত ছিলে সেখানেই তুমি জয়ী হবে, আর তোমার জয় দেখে অন্যেরাও তোমাকে দেখে উৎসাহিত হবে এবং মহাবিশ্বের প্রতি আকর্ষণ অনুভব করবে। তুমি যেখানে কাঁদছিলে সেখানেই তুমি আবার হাসবে, তুমি আনন্দ করবে। তোমার জীবনের যে সকল আনন্দ বহু দূরে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই সকল আনন্দগুলি তোমার কাছে ফিরে আসবে। তুমি যেখানে অবহেলিত ছিলে সেখানেই তুমি সম্মানিত হবে। সকলে তোমাকে সম্মান করবে। তোমার সমাজে এক নতুন সুনাম বৃদ্ধি হবে, তোমার পরিচয় ঘটবে, নতুন নতুন বন্ধু আসবে তোমার জীবনে, যারা তোমাকে অন্তর থেকে ভালোবাসবে এবং তোমাকে সদা সর্বদা সহায়তা করবে। ঈশ্বর তোমার জীবনে সব কিছু নতুন করতে যাচ্ছেন। বদলে যাবে তোমার ভাগ্যের চাকা। তোমার জন্য নতুন নতুন সুযোগ এসে উপস্থিত হবে। আমার প্রিয় সন্তান, তুমি কি প্রস্তুত? কারণ আজ থেকে মহাবিশ্ব শুধুমাত্র তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। তুমি সেই ব্যক্তি, আমার প্রিয় সন্তান, আমি তোমার ব্যথা অনুভব করছি। আজ তুমি হয়তো মনে করছো আমি তোমার কষ্ট বুঝি না, কিন্তু না, আমি এতদিন সমস্তটা দেখছিলাম যে তুমি সত্যি কতটা ধৈর্য রাখতে পারো। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমি শুনেছি, আমিও বেদনায় কাতর হয়েছি। তবুও তোমাকে উজাড় করে দেবার আগে তুমি কতটা তার যোগ্য তা তো দেখে নিতে হয়। তোমার নিঃশব্দ কান্না যা অন্য কেউ দেখেনি তা আমি দেখেছি। আমি অনুভব করেছি তোমার সকল কষ্ট। আমি তোমাকে জানাতে চাই, তোমার হৃদয়ের সেই লুকোনো ব্যথা এখন আর
কষ্ট দিতে পারবে না, দুঃখ দিতে পারবে না, কারণ আমি এসে গেছি তোমার রক্ষা কবচ হয়ে থাকতে।
আশা করব আজকের এই ঐশ্বরিক বার্তা তোমরা অন্তর থেকে নিয়েছো এবং মহাবিশ্বের প্রতি তোমাদের সকল বিশ্বাস এবং আশা ভরসা তোমাদের নতুন করে বাঁচতে শিখিয়েছে। আজকের এই বার্তা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মনে সর্বদা আশার আলো জ্বালিয়ে বাঁচবেন। ঈশ্বর আপনার সাথে আছে। বিশ্বাস এবং ভরসা বজায় রাখুন, আপনার শেষটা অবশ্যই ভালো হবে। Thank you universe, thank you universe.